Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আমি অনেকক্ষণ আগে উঠে গেছি। উঠে অ্যাকচুয়ালি আমি মানে ওঠার সঙ্গে সঙ্গে ফোনটা ইউজ করা এখন ছেড়ে দিয়েছি, সো that মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা পর থেকে আমি ব্লগ স্টার্ট করি কিংবা কোনো কাজ বাজ করি, এডিট করি, যা করি তারপরেই করি। আর আজকে এই স্যান্ডউইচটা মানে মারাত্মক লেভেলের ভালো হয়েছে, এত টেস্টি হবে আমি সিরিয়াসলি এক্সপেক্ট করিনি। মা বললো যে একটু ব্রাউন ব্রেড এনেছিল কালকে, তো আমি ব্রেড শুনেই তো হ্যাপি হয়ে গেলাম। মানে ব্রাউন হোক, মাল্টিগ্রেনস হোক, নর্মাল ব্রেড হোক, ব্রেড আমার খুব ভালো লাগে। মানে ভাতটা খেতে না হলে তো খুব বেশি ভালো লাগে। যে শুনলাম তো আমি ভাবলাম একটা সানি সাইড আপ দিয়ে দুটো ব্রেড খেয়ে নিই। তারপরে ফ্রিজটা খুললাম, দেখলাম চিজ আছে, অরিগ্যানো আছে, আর কেচাপ তো আছে। তো ভাবলাম চলো তাহলে let's try something. ওই ব্রেড দুটো সেঁকে নিয়ে তার মধ্যে একটা সানি সাইড আপ করে, ওটা অবশ্য উল্টে দিয়েছিলাম, বাট ভিতরে ইয়োকটা ফুল গলা একদম, যেটা সানি সাইড আপে হয় এমনই ছিল, আমি জাস্ট উল্টে দিয়েছি আর কিছুই না। তার উপরে চিজ, কেচাপ, অরিগ্যানো সব কিছু দিয়ে ব্ল্যাক পেপার, একটু সল্ট, মানে একদম tasting like so good and so soulful. এটা খেলে একদম মন পেট সব ভরে যাবে আমার। এখন ব্রেকফাস্টটা ফিনিশ করি। দুটো লেবু ছিললাম, এখানে ছিল, মাম নিয়ে যেতে বললো। কটা বাসন ছিল ধুয়ে নিলাম, এডিট হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে, এখন আপলোড করে যাবো ওই বাড়ি। এই গাছটায় ফুল দেখো একটু, পুরো ভর্তি, কি ভাল লাগছে দেখে।
এই মুড়ি ঢালবো। এই যে ডাব্বাটা একটুখানি রোদ্দুরে দিয়েছিলাম, ক্লিন আছে, এবার ঢেলে নেব। 12:30 বাজে, কিরম একটা করে বললাম আমি, 12:30 বাজে, সরি। মুড়ি খেলাম আর একটু জল খেলাম, সেই জন্য ঢেকুর উঠলো। 2টো বাজে, হ্যাঁ 2:05। আমি হচ্ছে ওই বৌদি লোটে মাছের ঝোল করেছিল, গরম গরম দিয়ে দিল, তাই বললাম তাহলে একেবারে গরম গরম খেয়ে নিই ভাতটা, সেই জন্যে লাঞ্চ করে তারপরে এই জাস্ট ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে স্কিন কেয়ারটা ফলো করেছি। এখন চুল টুলগুলো একটু আঁচড়াবো। আর আমি মামকে আসার সময় বলে এসেছিলাম যে আজকে যা গরম পড়ছে না, আমি দাঁড়া স্নান করেই চলে আসবো খন দেখিস ক্ষণে, এরকম বলে এসেছিলাম। বাট এই কিছুক্ষণ আগে পর্যন্ত না, সকাল থেকে পুরো ব্রাইট সানি মর্নিং ছিল একদম, মানে মারাত্মক রোদ্দুর উঠছিল। এখন এখন না, মানে একটু আগে থেকে পুরো একদম অন্ধকার মতো করে আসছে। বৃষ্টি হবে না জানি, ভরসা নেই, মানে কি বলবো সিরিয়াসলি ভরসাই উঠে যাচ্ছে বৃষ্টির ওপর থেকে এখন। আর যদি হয় তাহলে তো মানে ভগবান দয়া করেছে এরকম একটা ব্যাপার হবে। দেখা যাক এখন, তাহলে আর এখন যাচ্ছি না ওই বাড়ি, এমনি ঘরটা ঠান্ডা হয়ে গেছে, রোদ্দুরটা কমে গেছে আর ঘরটা একদম নর্মাল হয়ে গেছে, সেই জন্য আর ভাবলাম এখন যাবো না, আবার পড়ানোও আছে। তো এখন কি করব, ফোনই দেখবো। এই সাইডটা দেখো পুরো মেঘলা টাইপের করে এসছে, একদম অন্ধকার মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে আমার বেল গাছটা আগের দিন ওই পরিষ্কার করতে গিয়ে কাকুরা একদম তুলে ফেলেছে। আর এমনি রোদ্দুর গরম, বৃষ্টি হচ্ছে না, পুরো শুকিয়ে গেছে একদম, কিছু করার নেই। বৃষ্টি পড়লে আবার একটা বসিয়ে দেব। পুরো মেঘলা একদম কালো হয়ে এসছে পুরো। আজকে অনেক দিন পর একটু গেম খেললাম, একটু না অনেকক্ষণ সে শুয়েছি, শুয়ে তখন থেকে গেম খেলছি, বেশ ভাল লাগছিল। অনেক দিন পর গেম খেলছি, তার কারণ না তো আমার কিছু ডাউনলোড করা আছে আর নাহি আমার ফোনে রিচার্জ আছে, সব খতম। তো সেই জন্য আর কি করব আমি, মানে এই টাইমের জন্য দুটো ফোনে দুটো গেম ডাউনলোড করে রেখেছি, প্লাস মার ফোনেও একটা গেম ডাউনলোড করে রেখেছি, তিনটে ফোনে তিনটে গেম ডাউনলোড করে রেখেছি। এই রকম ক্রাইসিস যখন চলতে থাকে তখন একটুখানি গেম খেলে নিই। এমনি টাইমে তো খেলার মানে টাইমই পাই না, ওই সব সময় স্ক্রল স্ক্রল স্ক্রল, আর নইলে ডাউনলোডে কিছু না কিছু করাই থাকে, তো সেই সবই চলে। আর হচ্ছে আর একটা কথা, সেটা হচ্ছে হ্যাঁ এখন আমার একটু ক্রাইসিস চলছে, বুঝতেই পারছো, এসপ্ল্যানেড, শ্রীলেদার্স, তারপরে হচ্ছে সিটি সেন্টার, সব ঘোরা হয়ে গেছে, তো এখন একটু টানাটানি চলছে।
টানাটানিটা চলবে এই দু মাস, তারপর আবার একটু স্টেবল হব। আর মানে একটা শাড়ি আয়রন করতে দিয়ে এসেছিলাম আগের দিন, সেটাও আমি নিয়ে আসতে পারছিলাম না, মা এখন আবার টাকা দিল, তো নিয়ে আসবো। আর কালকে কাফতানটা না নিলেও পারতাম, বাট দেখে আমার এত পছন্দ হয়ে গেল না, মানে কাপড়টা এত ভালো। আর সিরিয়াসলি মানে কাফতান আর বাটিকে দুটোই আমার ভীষণ পছন্দের জিনিস, আর দুটো একসাথে পেয়ে গেছি। টানাটানি চলুক, এ তো চলতেই থাকবে, নিয়েই নিই, তাই নিয়েও নিলাম। আর কাল থেকে ভীষণ বিরিয়ানি ক্রেভিংস হচ্ছে আমার, মানে মারাত্মক। আর মানে চিকেনেরও ক্রেভিংস হচ্ছে, চিকেনের ক্রেভিংস ইউজুয়ালি হয় না, বাট অনেক দিন খাওয়া হয় না। আগে আমাদের এই একদম গলির মুখে একটা কাকু, পাড়ার কাকুই, সে চিকেন মানে বিক্রি করতো, বাট সে বিক্রি করা বন্ধ করে দিয়েছে, আর আমাদের একেবারে খরা চলছে। মানে আগে সব সময় যখন মনে হতো তখন চিকেন, আর এখন ফ্রিজে মানে চিকেন থাকেই না কোনো দিন। আর মানে আজকে ওই মুড়ি বলতে গিয়েও মুরগি বলছি, মানে এরকম একটা অবস্থা। এনিওয়ে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। সাইকেলটার ওপর দিয়ে মানে মারাত্মক ফাঁড়া যাচ্ছে আমার। আমি সিরিয়াসলি মানে আমি ভেবেই নিয়েছিলাম যে গেছে আমার সাইকেল, আর পাবো না আমি। পরিয়ে বেরিয়েছি, আমি ওদের উঠোনেই রেখেছিলাম সাইকেল, বেরিয়ে আর খুঁজে পাচ্ছি না। এদিকে খুঁজলাম, ওদিকে খুঁজলাম, বাইরে বেরোলাম, পাঁচিলের সাইডে দেখলাম, রাস্তার সাইডে দেখলাম, বাগানের মধ্যে দেখলাম। তারপরে চিৎকার শুরু করেছি, আন্টি আন্টি আন্টি, আমার সাইকেল কোথায়, আমার সাইকেল কোথায়, সাইকেল পাচ্ছি না। আন্টিও বেরিয়ে এসে খুঁজে পাচ্ছে না, বলছে এই মরেছে, চড়ে নিয়ে গেল নাকি। তখন আমার আর নেই, পুরো শুকিয়ে গেছে একদম। তারপরে দাদাভাই বললো না না, আমি ঘরের কোনার দিকে সরিয়ে রেখেছি, পাঁচিলের ভিতরেই ছিল, ঘরের সাইডে ছিল। বাট মানে আমি সিরিয়াসলি বলছি মারাত্মক ভয় পেয়ে গেছি আজকে। এনিওয়ে আয়রন করতে দেওয়া ছিল, শাড়িটা এখনও হয়নি, তো ওটা নিতে পারিনি। টুকটাক কটা জিনিস নেওয়ার ছিল, আমার হেনা, মার শ্যাম্পু, বাবানের সুধল, সেগুলো নিয়ে বাড়ি আসলাম, ফ্রেশ হয়ে গেছি, হাত মুখ ধুয়ে এখন দেখছি কি করা যায়।
গ্যাস করব বন্ধ আর রেস্টে দেব ফর 2 মিনিটস। এই যে আমার সুন্দর উপমা রেডি ফর ডিনার। এখন টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমার ডিনার কমপ্লিট। আজকে হচ্ছে উপমা, ভালো হয়েছে। আমার তো পার্সোনালি সত্যি খুব ভালো লেগেছে, ভালো না হলে আমি বলি হ্যাঁ, সামান্য এইটুকুনি, মানে এক চুটকিও না, মানে এইটুকু বাস লবণটা একটু লাগছে, আর একটু জল দিলে I guess ওটাও ঠিক হয়ে যেত। আদারওয়াইজ এটা ভীষণ ভালো হয়েছিল খেতে, সিরিয়াসলি বলছি। মানে উপমা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এমনি তো ঝাল সুজি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে সে তো এমনি বানানো হয়, সেটা আলাদা, বাট মানে অথেন্টিক উপমা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম and it is hit. Anyway, এখন যাচ্ছি ওই বাড়ি, কারণ শ্যাম্পু করতে হবে বাড়ি এসে, তারপর হেনাটাও ভেজাবো, কালকে একটু হেনা করার ইচ্ছা আছে। তো যাই এখন ওই বাড়ি গিয়ে তাড়াতাড়ি আমি শ্যাম্পুটা করে আসি। স্নান টান করে, হ্যাঁ দাঁড়াও এক মিনিট।
বেসিক্যালি শ্যাম্পু করতে গেছিলাম, বাট শ্যাম্পু করতে করতে ইচ্ছা হলেও স্নান করে নিই একেবারে। তারপরে স্নান করলাম, স্নান করতে করতে ইচ্ছা হলো দূর, স্নান করে এই জামা কাপড়গুলো আবার পরবো, জামা কাপড়গুলোও কেচে নিই। তো যেগুলো পরে গেছিলাম সেগুলো সমস্ত কেচে ধুয়ে আবার সেগুলোই পরে তারপরে স্নান টান করে এই জাস্ট বাড়ি আসলাম। ভেবেছিলাম তো হেনাটা করব কালকে, কিন্তু তাড়াহুড়ো করে লাভ নেই অযথা। এটা অ্যাকচুয়ালি মিথ্যে কথা। সত্যি কথাটা হচ্ছে স্নান করে আমার আর গ্যাসের ধারে যেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য ভাবলাম থাক, কালকে মিক্সড করে রাখবো, বৃহস্পতিবারের দিকে একেবারে হেনা করে নেব। আর এবার কি করব, কোনো কাজ নেই, 10টা বাজে, এখন বিছানাটা করব অ্যান্ড আরামসে ঘুমিয়ে পড়বো। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.